নমস্কার সবাইকে, আমি অমিত। আমি আজ রক্তদান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা। আমি দু হাজার বারো সালে প্রথম রক্ত দিই, তারপর দুই হাজার তেরো সালে দ্বিতীয়বার রক্ত দিই। তারপর অনেক বছর এটা বাদ থাকে। দুই হাজার উনিশ সাল থেকে রেগুলার রক্ত দিচ্ছি, আর এখন দুই হাজার পঁচিশ আমি টোটাল গুনে দেখলাম একুশ বার আমার রক্ত দেওয়া হয়ে গেছে। আমি চার মাস পর পর রক্ত দিই। আমার ফ্রেন্ড লিস্টে, আমার কর্মক্ষেত্রে অনেক মানুষজন জানেন যে আমি এই রক্ত দেওয়া নেওয়া এই বিষয়গুলো নিয়ে কাজ করি। এখন এই সুবাদে আমাকে অনেকেই রক্ত জোগাড় করে দেওয়ার জন্য ফোন দেন, বিভিন্নভাবে যোগাযোগ করে থাকেন। আমি প্রায়ই হতাশ হই একটা বিষয় দেখে। হতাশ হওয়ার বিষয় আসলে আরও কয়েকটা আছে, আমি প্রথম বিষয়টা নিয়ে আলোচনা করি। সেটা হলো, আমাকে মানুষ মেসেজ দেয়, ফোন দেয়, ফোন দিয়ে মেসেজ দিয়ে শুধু এটাই বলে অমুক গ্রুপের রক্ত দরকার, শেষ। আর তাদের আর কোনো কাজ থাকে না। তারা জাস্ট একটা মেসেজ দিবে, দেখা গেল তারা বলবে যে অমিত ভাই আমার বি পজিটিভ রক্তটা দরকার অথবা এ পজিটিভ রক্তটা দরকার। এতটুক মেসেজ দিয়েই তারা আর আমার সাথে যোগাযোগ করে না। এখন তাদের কথাবার্তা দেখে আমার এক কথায় গা জ্বলে। তারা ভাবে কি যে আমি আমার ফ্রিজে এই রক্তগুলা সংরক্ষণ করে রেখেছি, তারা যখনই আমাকে বলবেন আমি সাথে সাথে রক্ত বের করে দিতে পারব। একটা বিষয় কি জানেন, যারা রক্ত নিয়ে কাজ করেন তারা কি পরিমাণ যে একটা মানসিক প্রেশার নেন, এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারা অনেকেই শুধুমাত্র ফোন দিয়ে বলে দেন যে আমাদের রক্ত দরকার, আর আপনারা ভাবেন যে আপনাদের কাজ শেষ। রোগী কোথায় আছে, রোগীর অবস্থা কি, তার রোগের নামটা কি, তার হিমোগ্লোবিন কত, কোন হাসপাতালে আছে, আমি কার নাম্বারে ফোন দিলে রোগীর তথ্য জানতে পারবো, বা একজন ডোনার জোগাড় যদি আমি করে ফেলি তাহলে কোথায় নিয়ে আসবো, এই বিষয়গুলো নিয়ে কেউ আলোচনা করতে চান না। কিন্তু এই বিষয়গুলো অত্যন্ত জরুরি। এখন আপনি আমাকে ফোন দিয়ে বললেন যে অমুক গ্রুপের একটা রক্ত দরকার, এখন আমি কি একজন ডোনারের কাছে জাস্ট এতটুকুই বলতে পারবো যে আমার না অমুক গ্রুপের একটা রক্ত দরকার? এটা কিন্তু বলতে পারবো না। সেই ডোনার যদি পাল্টা আমাকে প্রশ্ন করেন যে কোথায় যেতে হবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রশ্ন, এই প্রশ্নের উত্তর কোথায় পাবো? পাই না।
আপনারা প্রত্যেকটা বার এই হতাশায়, এই সমস্যায় আমাকে ফেলে দেন। আর ভাবেনও না একবার যে অপর পক্ষের যে ব্যক্তিটা যাকে আমি রক্ত জোগাড় করার জন্য ফোন দিয়েছি, তার কেমন লাগবে রক্ত জোগাড় করতে। আচ্ছা, এটা একটা বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় হলো যে আপনারা পোস্ট শেয়ার করেন না। আমার ফেসবুক গ্রুপে প্রায় অনেক মানুষজন আছেন যারা রক্ত নিয়ে কাজ করেন, রক্ত দিতে চান অথবা রক্ত দিতে চান না, কিন্তু এগুলো কাজকে খুব সম্মান করেন, ভালোবাসেন। আপনাদের সকলের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আমি অথবা অন্য যে কেউ রক্তের জন্য পোস্ট করব, তখন আপনারা সেই রক্তের পোস্টটাকে অন্তত একটা শেয়ার দিবেন, বিভিন্ন গ্রুপে কপি পেস্ট করে দিবেন। কপি পেস্ট করতে, শেয়ার করতে, এগুলো করতে কিন্তু কোনো প্রকার টাকা লাগে না। জাস্ট কপি করবেন, সিলেক্ট অল দিয়ে প্রত্যেকটা বাক্যকে, সেই প্যারাগ্রাফটাকে এক কথায় কপি করে আপনারা বিভিন্ন জায়গায় পেস্ট করে দিলে কিন্তু আপনার মাধ্যমে একটা ডোনার জোগাড় করা সম্ভব হয়। একটা ডোনার জোগাড় করতে কি পরিমাণ যে আমাদের কষ্ট করতে হয়, এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু আপনাদের কাছ থেকে আমি যে সহযোগিতাটা আশা করি যে আপনারা অন্তত একটা শেয়ার দিবেন, কিন্তু আপনারা সেই শেয়ারটা দেন না। এই কথাটা আমি অনেকবার বলেছি, অনেকবার। একটা পোস্ট শেয়ার দিলে আপনার পকেট থেকে একটা টাকাও কাটবে না, কোনো ধরনের কোনো মানে কিছুই হবে না। রক্ত পেতে আপনারা সহযোগিতা করছেন, কিন্তু এই সহযোগিতা সাহায্যটা অনেক মানুষই করতে চান না। কেন করতে চান না আমি জানি না। মানে আমি সত্যি কথা, এক কথায় আমি হতাশ, হতাশ, হতাশ আপনাদের ব্যবহারে। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমি অথবা যে কেউ একটা মানুষের জীবন বাঁচাতে পারি, কিন্তু আপনারা এটা কেন করেন না? আপনাদের কাছে আমার বিশেষভাবে প্রশ্ন থাকবে। আর আমি সকলের কাছে মানে হাত জোর করে আমি মানে অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব যে আপনারা প্লিজ রক্ত রিলেটেড এই ধরনের বিষয়গুলো যখন দেখবেন তখন অন্তত একটা শেয়ার দিবেন। শেয়ার দিতে টাকা লাগে না, কপি পেস্ট করতেও টাকা লাগে না, কেউ আপনাকে কিছু বলবেও না, বরঞ্চ আপনাকে ধন্যবাদ দেবে যে আপনার কারণে একটা ডোনার পেয়ে গেলাম, একটা এক ব্যাগ রক্ত জোগাড় করা সম্ভব হয়েছে, একটা মানুষকে বাঁচানো সম্ভব হয়েছে। দয়া করে আপনারা পোস্ট শেয়ার দিবেন। আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত। আপনারা দয়া করে পোস্ট শেয়ার দিবেন।
ভিডিওটা এতটুকুই। আপনাদের সকলকে আমি ধন্যবাদ দিই। আর আমি আবারও বলছি, আপনারা যারা রক্তের জন্য যে কাউকে ফোন দিবেন, তারা অবশ্যই রোগীর সম্পূর্ণ ডিটেলসটা লিখে সেই সব মানুষকে সেন্ড করবেন। আর রক্তের বিষয়ে যখন কোনো পোস্ট দেখবেন, নিজ দায়িত্বে আপনারা সেই সব পোস্ট শেয়ার দিবেন, কারণ আগামীকাল আপনারও রক্তর প্রয়োজন পড়তে পারে। তখন আপনি যেহেতু কাউকে সাহায্য করেন নাই, তখন আপনার সাহায্যের জন্য কিন্তু কেউ এগিয়ে আসবে না, কেউ না। বিষয়টা মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে।